ও, বৃষ্টি তো ইয়ানে তো মেঘ, কিন্তু বৃষ্টি আসতেছে না, প্রচুর পরিমাণ মেঘ আকাশে, বৃষ্টি হবে না আশা করি। আচ্ছা, সৌরভ মেয়ে না, ফ্যামিলির লোকগুলারে এটাই বুঝাইতে দেন যে ফায়ের এক কাটার উপরে তিন কাটা হয়েছে পা, এর মধ্যেও তো ঘরে বসে থাকেন নাই, ফ্যাটের ধান্দা বের হয়ে গেছেন, কিন্তু ফ্যামিলির লোকগুলা এগুলা বুঝতে হবে। আচ্ছা, হোক, বৃষ্টি হোক, বৃষ্টির দরকার ভাইয়া, বৃষ্টির দরকার। আর কি অবস্থা, এখন আসেনি, ভালো আসেনি? মা আছে, মার অবস্থা আছে ভালো, মার ডায়াবেটিস কিছু কমছে, কিছু বাড়ছে। ইন্দি ফাউলের মার অবস্থা ভালো না, টানা এক টানা জ্বর, জ্বর অন বিভিন্ন।
যারা আছেন, তারা নিজেদের কাজ ছেড়ে সবাই একটা আতঙ্কের মধ্যে আছে। কি হয় সেটা দেখার জন্য। সাগর মোটামুটি ঠান্ডা, অত বেশি উত্তাল না, মোটামুটি দেখা যাচ্ছে সব কিছু নর্মাল। ঝড়ের তীব্রতাটা আসলে এখন বোঝা যাচ্ছে না।